সৌদি আরব গেছেন, কাগজপাতি নেই, আকামা নেই, এবং যাদের কাগজপাতি আছে হয়তো কোম্পানি থেকে বাগছে। তো ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের কিছু টপিক। তো যারা বাগছেন সৌদি আরব তারা কিভাবে চলবেন? কারণ আপনারা জানেন যে সৌদি আরব হজের পরে, হজের আগে দুই মাস, হজের পরে দুই মাস থেকে তিন মাস অনেক ধরপাকড় শুরু হয় এবং পুলিশে গ্রেপ্তার করে আজনবীর উপরে চোখ রাখে, চব্বিশ ঘন্টা গোয়েন্দা সংস্থান কাজ করে। এমনি তো সবসময় করে, তারপরেও আজনবীর জন্য হজের দুই মাস আগে আর হজের দুই মাস বা তিন মাস এ পর্যন্ত অনেক চেক হয় এবং ধরে। তো গতকালকেও তিনশো লোক ধরছে। তো প্রত্যেক দিনই ধরবো যে হজের যাদের একটা ডেট থাকে, ডেটের পরে সবাই ধরে ধরপাকড় শুরু করে। কারণ অনেক বাংলাদেশি আছে হজ করতে যায়, তারা কিন্তু আর দেশে ফিরে আসে না। অনেকে কাজ করে হজ করার পরে, অনেকে ইন্ডিয়ার আছে, পাকিস্তানরা আছে, অন্য অন্য মিশর আছে, সকল দেশেরই লোকই ভাগে কম আর বেশি, কিন্তু বাংলাদেশি লোক অনেক বেশি ভাগে। তার জন্য তো এই পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া এগুলো বেশিরভাগ নজরে থাকে। তো আপনারা কি করবেন, এই তিন মাস অনেক সেভে থাকবেন। সেভে থাকার পরে কি হয়েছে, তিন মাস যদি আপনি সেভ করতে পারেন, মনে করবেন আপনি এক বছর লাইফ খারাপ, এক বছরে আপনি ধরা খাবেন না। হয়তো বাই চান্স কেউ ধরতে পার, ধরা খেতে পারে, কিন্তু বেশিরভাগই আমার যেটুকু আমিও সৌদি সৌদি আরব ছিলাম, আমিও জানি, তো বেশিরভাগই ধরা খায় না। তো আপনারা কি করবেন, কোনো সময় রেস্টুরেন্টে কাজ করবেন না। যারা রেস্টুরেন্টে কাজ করবেন তাদের বলো দিয়ে বা বলো যে প্রতিদিন চেক হয়, সেইটি যায়, যাওয়া যা যায়, এই ধরনের সমস্যা প্রায়ই হয়, সাপ্তাহিক দিন হবে। আপনারা কী করবেন, কাজ করবেন এলো বড় বড় ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি কিন্তু চেক হয় না, ঠিক আছে? কোনো সাপ্লাইয়ের মাধ্যমে ঢুকবেন, ঢুকে ইন্ডাস্ট্রিতে কাজ করবেন। আর এলো থ্রি স্টার হোটেল আছে, ফোর স্টার হোটেল আছে, four star hotel, three star হোটেলে, ফাইভ স্টার হোটেলে আপনারা সাপ্লাইয়ের মাধ্যমে হন বা ডাইরেক্ট হন, আপনারা ঢুকবেন। যেহেতু আপনার আকাম আছে, ফ্রি ভিসা করে আপনারা ঢুকতে পারবেন। এইভাবে যদি আপনারা ঢুকেন আপনাদের আর কোনো সমস্যা হবে না। আপনারা ঢুকলে দেখা গেছে আপনারা কাগজপাতি যদি না শেষ হয়, তো আপনারা ওই এন্ট্রি যে একবার হয়েছেন আর এন্ট্রি করতে হইব না, কারণ আবার যদি বের হন তাহলে আবার ঢুকতে পারবেন না, কারণ আবারও কাগজপাতি লাগবে। এটা তো সৌদি আরবের নিয়ম, এটা সব জায়গারই নিয়ম। একবার ঢোকার পরে যে কাগজপাতি আর কিন্তু চেক হয় না, ওইটা ওই অবস্থায় আপনি করতে পারবেন দীর্ঘদিন, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, কোনো সমস্যা হইব না। কিন্তু আপনি যদি আবার বারবার আপনি চেঞ্জ করেন তাহলে কিন্তু ঢুকতে পারবে না। আর ফোর স্টার হোটেল আছে, সেগুলো ঢুকে ঢুকলে অনেক ভালো, উপরে থাকবেন, নিচে আপনারা কাজ, এগুলোতে ঢুকবেন। আর তিন মাস অত্যন্ত সেভে থাকবেন। তিন মাস যদি সেভে থাকতে পারেন আপনি ধরা খাবেন না ইনশাল্লাহ আমি বলতে পারি। তো হঠাৎ কিছু লোক ধরতে পারে। আর আপনারা সব সময় কোনো সময় যদি আপনারা মার্কেটে যান, কোনো সময় আজানের সময় যাবেন না, আজান আজান দিলে নামাজের সময় যাবেন না। আর সব সময় ভোর পাঁচটা থেকে পাঁচটা থেকে আটটার মধ্যে, আটটা বা নয়টা, নয়টার মধ্যে ওদের শিফটটি চেঞ্জ হয় আটটার দিকে। তাহলে আপনারা কী করবেন, ওই সময় এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে বাজার মজার যা করার জন্য বাকালা মোকালা যা যাবেন চান আপনারা ওরা দৌড়া যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আপনারা পুলিশ দেখে কখনো ফাঁক দিয়ে যাবেন না। অনেক আছে পুলিশ দেখে কিন্তু অনেক দূর দিয়ে যায়, দূর দিয়ে যাবেন না। দূর দিয়ে গেলে আপনার ডাক দিব, দূর দিয়ে গেলেই আপনি ধরা খাবেন, দূর দিয়ে কখনো যাবেন না। আপনারা পুলিশ দেখলে পুলিশের কাজ দিয়ে যাবেন, ঠিক আছে। আপনি কিছু বলবো না, ওরা মনে মনে করবো, মনে মনে ভাববো যে অবশ্যই কাগজপাতি আছে, নয়তো অনেক দৌড় দিত, কারণ জানে যাদের কাগজ আছে নাই তার দৌড় মারে গেল। আর আপনার সবসময় বাজার করবেন ভালো ভালো মার্কেটে যেয়ে বাজার করবেন, ভালো ভালো আপনি শপিংয়ে।